থমকে গেল সবকিছু, থমকে গেল কাজ, থমকে গেল স্বপ্ন। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরির উদ্যোগ এবার বন্ধ করে দিল প্রশাসন। পুজো উদ্যোক্তারা মন ভাঙা কান্নায় ভেঙে পড়েছেন। তাদের স্বপ্ন যেন এক লহমায় মাটিতে মিশে গেল। নদিয়ার রানাঘাট কামালপুর অভিযান সংঘের পুজো কমিটি এবারের দুর্গাপুজোয় নজর কেড়েছিল এক বিশাল পরিকল্পনা নিয়ে। একশো এগারো ফুট উচ্চতার বিশাল দুর্গা প্রতিমা তৈরির মাধ্যমে তারা গিনেস বুকে নাম তোলার স্বপ্ন দেখছিল। এই বিশাল প্রতিমার কাজ এগিয়ে চলছিল, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে সেই কাজ থমকে গেল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এত বড় প্রতিমা তৈরির অনুমতি দেওয়া যাবে না। প্রশাসনের যুক্তি, এর আগে কলকাতায় বড় প্রতিমা তৈরির কারণে অতিরিক্ত ভিড় সামাল দিতে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি এড়াতে প্রশাসন এবছর ঝুঁকি নিতে নারাজ। তবে পুজো কমিটির সদস্যরা সিদ্ধান্তে হতাশ। তাদের বক্তব্য, সমস্যার সমাধান বের করেই তো উৎসব সম্পন্ন করা যেতে পারে। পুজো কমিটির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানানো হয়েছে যেন তারা একটি সুষ্ঠু সমাধান খুঁজে বের করে, কারণ এই পুজোর সাথে কুড়ি থেকে তিরিশটি গ্রামের মানুষ আবেগ, আশা এবং খুশি নিয়ে যুক্ত। তাদের দীর্ঘদিনের স্বপ্ন যাতে সফল হয় তার জন্য প্রশাসনের সাহায্য কামনা করেছেন তারা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
আপনারা কি দাবি রাখছেন, মানে কি ভাবনা চিন্তা করছেন?
পুরোপুরি একটা এটা আমরা এখন মাননীয়ার কাছে একটাই দাবি, দেখুন সমস্যা তো আছেই, সমস্যার সমাধান তো থাকবেই। তো আমরা একটা জিনিসই দাবি করছি যে এটার একটা সুষ্ঠু সমাধান হয়ে যাতে আমাদের পুজোটা কোনো রকমভাবে অসুবিধা না। কেন এটা একটা গ্রাম, গ্রাম চাইছে, শুধু একা আমার গ্রাম নয়, এর সাথে এখন যুক্ত আছে ধরুন ওই সাহায্য অর্থে আরও কুড়িটা ক্লাব এর সাথে যুক্ত হয়েছে, আরও ধরুন আশেপাশে আরও দশ পনেরোটা গ্রাম এর সাথে যুক্ত হয়েছে। তো এখানে শুধুমাত্র একটা গ্রামই দেখুন যে এত বড় একটা রিস্ক নিয়েছে, এত বড় একটা পুজো করছে, কারণ কোনো রকম স্পন্সর ছাড়া শিপ ছাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এই পুজোটা বন্ধের দিকে যায়, তো এটা একটা অনেক দিকে খারাপ ইম্প্যাক্ট হবে। যেটা যদি বলা যায় যে আমাদের গ্রামের লোকের একটা, দেখুন পুলিশ এসে বসে রয়েছে, গ্রামের লোক অত আইন বোঝে না, কোনো কিছুই বোঝে না। আমি এই দুদিন নেই, আমি অলরেডি কলকাতায় হাইকোর্টে দৌড়াচ্ছিলাম। তো সেই অবস্থায় গ্রামের লোক একটাই আশঙ্কা করছে যে পুলিশ কেন এসছে। পুলিশ দেখলেই এদের একটা মাথায় একটা সবসময় একটা ভয় কাজ করে, বোধহয় কোনো একটা কিছু হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাই হোক সবাইকে আশ্বস্ত করা হয়েছে, যাই হোক একটা সুষ্ঠু সমাধান। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, অন্তত আমাদের পরিবেশটা দেখে অন্তত যাতে এটার একটা সুষ্ঠু সমাধান হয়, আমরা যাতে পুজোটা করতে পারি। হ্যাঁ, আশঙ্কা সব কিছুই থাকবে, তার সত্ত্বেও কাজগুলো করতে হবে। আমাদের গ্রামের লোকের একটা আবেগ, শুধু আমাদের গ্রাম নয়, এখন যদি বলো বাংলার গ্রাম, বাংলার আবেগ এই পুজোটা নিয়ে তৈরি হয়েছে। যদি বলা হয় আজকে এই পুজোটা নিয়ে এমন একটা জিনিস তৈরি হয়েছে, আশঙ্কাটা আসছে।
ইভেন আমাদের আমার কাছে যে সমস্ত কল আসছে, বিদেশ থেকেও প্রচুর কল আসছে যে তারা এই পুজোটা দেখতে আসতে চাইছে। তো এটা শুধু আমাদের একটা আবেগ নয়, এটা টোটালি বাংলারই একটা আবেগ, বাংলারই নাম হবে, এটা আমরা সেটাই চাইছি। আমরা কোর্ট পিটিশন করেছি গতকালকে, কারণ দেখুন আশঙ্কা তো একটা আছেই, আর এতগুলো লোকের ব্যাপার সবাই তো রয়েছে, তো গ্রামের লোকজন একটা সত্যিই অস্থির হয়ে পড়েছে। এই জায়গাটায় যদি একটা সুষ্ঠু সমাধানে আসে, যাতে প্রশাসন অতি দ্রুততার সাথে এই সমস্যার সমাধান করে, পুজোটা যাতে আমরা শুন। আর এখানে আমরা কোনো রকম পলিটিক্স, এখানে পুজো নিয়ে কোনো রকম পলিটিক্সের ইনভলভমেন্ট এখানে আমরা করছি না।